ঈদ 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 এসেছে, ঈদ আইসা আবার চলে গেল। হ্যাঁ, অলরেডি বিকাল হয়ে গেছে। ঈদের আর কতক্ষণ, বিকাল সন্ধ্যা হয়ে গেলে তো ঈদ শেষ মনে হয়। সুলতানি আমলের মিছিল বাইর হয়েছে। সুলতানি আমলের ঈদ তো আমরা দেখিই নাই, আমরা তো ঈদ দেখছি কোন ঈদ? ঈদের দিন মেলা বসতো, পিস্তল কিনে আনতাম, গুলি বইরা এদিক ওদিক মারতাম, আমরা ওই ঈদ দেখছি। তারপরে খালামণির বাসায় যাইতাম, খালামণির বাসায় যায় খালামণি সালামি দিত, সালামি বলতাম না না নিমো না নিমো না, কিন্তু মনে মনে ওই টাকা দিয়া কোন ভিডিও গেম নিমো, কোন আইসক্রিমটা নিমো, এটা চিন্তা করে ফেলাইতাম। তারপর বিকালবেলা ছাদে উঠতাম ফ্যামিলির সাথে, সবাই খেলতাম, আড্ডা মারতাম, কথাবার্তা বলতাম। আর এখন আমি মোবাইলের সাথে কথা বলতেছি, আর তখন ফ্যামিলির সাথে, ভাই ব্রাদারের সাথে, বন্ধু বান্ধবের সাথে কথা বলতাম। আমাদের ঈদ আসলে ওইটাই। অলরেডি আসরের আজান দিতেছে, আর 1-1.5-2 ঘন্টা পরে মাগরিব আজান দিব, তারপর ঈদ শেষ। যদিও কালকে পরশু ঈদ ধরা চলে, আর এবার তো বন্ধ অনেক বড়, মানে বন্ধ আছে ঈদের, কিন্তু ঈদের বন্ধ যতই হোক, ঈদ যতদিনই হোক, আগের মতন মজাটা আর নাই। ওই যে আমরা বলি না যে আগের মতন আর ঈদ নাই, আগের মতন চাঁদ রাত নাই, আগের মতন মজা নাই, আমার মনে হয় এগুলি খামাখা। আগের মতন ঈদও আছে, আগের মতন চাঁদ রাতও আছে, আগের মতন মজাও আছে। যদি আমি নিজে যদি নিজের মজাটা নিজে নিতে পারি, তাইলেই ঈদের আনন্দ আছে, মজাও আছে, সবই আছে। এখন আমি যদি নিজেই আনন্দ না কইরা নিজে নিজে কষ্টে থাইকা বা ডিপ্রেশনে থাইকা নিজেই বলি যে না, ঈদ আগের মতন নাই, ঈদে আগের মতন আনন্দ নাই, তাইলে এটা ভুল আমার মনে হয়। ঈদের আনন্দ তো জানি না, কিন্তু গরমের আনন্দ সবাই পাইতেছে। ভাইরে ভাই গরম, আমার এই চেহারা মনে হয় পুড়ে যেতেছে একটা হিটে, তাপে, এত গরম পড়ছে আজকে। আর আপনার আমার জন্য তো তাও ঈদের আনন্দ আছে, রমজান রোজা রাখছি আমরা রমজানে, তারপরে ঈদ আইলো, ঈদের আমরা আনন্দ করতে পারতেছি। কিন্তু যারা মারা গেছে, কবরবাসী যারা, তাদের তো রমজান শেষে আবার আজাব শুরু হয়ে গেছে। তো তাদের দিক থেকে চিন্তা করলে তো কত ভালোই আছেন, তাই না? এখনও বেঁচে আছেন, আনন্দ করতে পারতেছেন ঈদের। তাদের কথা চিন্তা করেন, তারা কতটা কষ্টে আছে। অনেকক্ষণ উল্টাপাল্টা অনেক কথাই বলে ফেলাম, কি বললাম কে জানে। শেষে এতটুকুই বলি, সবাইকে ঈদ মুবারক, সবারই যেন আনন্দে কাটে, খুশিতে কাটে, আর সবাই যেন খুশি থাকে। ঈদের পরেও যেন সবাই অনেক আনন্দে ফুর্তিতে থাকতে পারে, এটাই।